বন্ধুরা, আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিতে সুস্বাগতম। এদিকে nirvik পরিচালনায় শবর শিশুদের ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এইমাত্র 4 থেকে 6 বছরের বাচ্চাদের দৌড় শেষ হলো। ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হচ্ছে তাদের ধরে নিয়ে গিয়ে এই যে রেজিস্ট্রেশন পয়েন্ট, এখানে তাদের নাম ঠিকানা লিখে, নাম চেস্ট নাম্বার লিখে রাখা হচ্ছে। পরবর্তী দৌড় শুরু হবে।
আরে ও কোথায় কোথায় ও ঢুকে যাচ্ছে কেন? এই কালা, ও ঢুকে যাচ্ছে কেন ভেতরে? ও ওখানে ঢুকে যাচ্ছে কেন? না, আমার যেটা খাবার খেয়ে নিয়েছি, আবার 2 ঘন্টা পরে খাবো।
7 থেকে 9 বছরের ছেলেদের সোজা দৌড়ের প্রথম হিট হয়ে গেল। বিজয়ীদের রেজিস্ট্রেশন সেন্টারে আনা হয়েছে। এরপর দ্বিতীয় হিট এখন শুরু হবে। অত্যুৎসাহী দু একজন একটু লাফিয়ে এগিয়ে যাচ্ছে।
লেবু আছে? লেবু আর নুন দিও না,
এই দৌড় যে দারুণ দৌড়, দারুণ।
আমি চিনি খাবো
দ্বিতীয় হিট শেষ হয়ে গেল 7 থেকে 9 বছর ছেলেদের।
রাজীব মুখার্জি ওষুধ খাচ্ছি, ইনসুলিন নিচ্ছি। তুমি নুন আর একটু লেবু থাকলে দিও না। 7 থেকে 9 বছর মেয়েদের সোজা।
7 থেকে 9 বছর।
দিন বলে দিন।
আচ্ছা,
তোমার কাছে খাতা আছে গো বাবু?
হ্যাঁ,
না বাবু না, অনুপম খাতা আছে?
হ্যাঁ বলুন। খাতা না, আমার কাছে এইটা আছে, খাতা নেই।
মানে দেখে না ছুঁচে সুতোটা পড়িয়েছে কিনা, ধরে নিয়ে চলে এলো পান্ডা দেবে।
7 থেকে 9 বছরের মেয়েদের ছুঁচো সুতো পরিয়ে দৌড় এইমাত্র শেষ হলো। এবার বালকদের চামচেগুলি রেস চলছে।
আচ্ছা, 10 থেকে কাঞ্চন খবর ওটা দাও প্যাকেটে, ডক্টরেট করেছো, ওটা আর্জি করার জন্য দাও, ঠিক আছে।
10 থেকে 12 বছরের ছেলেদের সোজা দৌড় অনুষ্ঠিত হলো। এরপর 10 থেকে 12 বছরের মেয়েদের সোজা দৌড় অনুষ্ঠিত হলো।
যা যা যা।
10 থেকে 12 বছরের ছেলেদের চামচগুলি রেস অনেকেরই পড়ে গেল, দু একজন ফিনিশ করেছে। চামচে আর গুলি ফেরত দিয়ে দিচ্ছে সবাই।
হয় প্রতিযোগিতা চলছে, ভয় ফেলে দিতে হয়।
ফার্স্ট সেকেন্ড যারা হচ্ছে তাদের ধরে এনে রেজিস্ট্রেশন সেন্টারে তাদের নামগুলো লিপিবদ্ধ করা হচ্ছে।
এইবার
এরপর 10 থেকে 12 বছরের মেয়েদের সূচে সুতো পড়া দৌড়, এগুলো সব ফাইনাল হয়ে যাচ্ছে। এই মেয়েটা দৌড়েছে, এই মেয়েটা যায় পড়ে গেল, এদের সব সূচ পড়ে গেছে। এই ইভেন্টে এই একটা মেয়েই প্রথম হয়েছিল, তো সেই জন্য সেকেন্ড থার্ডের জন্য আরেকবার দৌড় করানো হয়েছিল, কাউকেই ফেরত করা হয়নি। এবারে বড় মেয়েদের 13 থেকে 14 মেয়েদের ব্যাক দৌড়, ব্যাক রেস হলো, এগুলো সব ফাইনাল হয়ে যাচ্ছে।
মেয়েদের ব্যাচে শেষ হলো, একটুর জন্য হয়নি।
ছেলেদেরও ব্যাক রেস হয়েছে।
আসুন আসুন আসুন,
তারপরে সর্বসাধারণের জন্য যারা মহিলাদের হয়েছে বালতিতে বল ফেলা,
খেলা চলছে মহিলাদের বালতিতে বল ফেলা। আরে একটুর জন্য হলো না, প্রায় হয়ে গিয়েছিল। বালতিতে বল ফেলা চলছে মহিলাদের।
শবর শিশুদের মায়েরা এইসব খেলায় অংশগ্রহণ করেছিল।
কোথায় ফেলছো গো?
কোথায়? সোজা করে ফেলুন, সোজা করে। আরে একটু ডান দিক হয়ে যাচ্ছে, ডান দিকে চলে চলো, হবে হবে, আর কে আছে, আর কে আছে?
খুব উত্তেজনাপূর্ণ খেলা ছিল এই সময়, সবাই খুব উপভোগ করেছেন।
রত্নাবলী, রত্নাবলী আসুন।
এটা হচ্ছে রত্নাবলী শবর, পশ্চিমবঙ্গ খেরিয়া শবর সমিতির সভাপতি।
আমাদের শবর সমিতির সভাপতি ফেলছেন।
রত্নাবলীও বল ছুড়ল, যদিও পড়লো না বালতিতে।
যাই হোক, ভালো হয়েছে, আবার এসছেন সমিতি।
এনার বলটা পড়ে বেরিয়ে এলো
আর
পড়েছিল কিন্তু বেরিয়ে
বলে
না না না, ঠিক আছে, চলবে,
গেল, এটা চলবে।
কাউন্ট করা হলো না।
চলবে না তা।
ও ও ব্যাড লাক, ভেরি bad luck, খুবই দুঃখজনক, পড়ে গিয়ে বেরিয়ে এলো বাউন্সকে।
দ্বিতীয়টা উনি টাচ করেছিলেন বালতিতে, ওনার কপাল খারাপ। এই ভদ্রমহিলা কি করেন, এই ভদ্রমহিলা প্রথমটা মিস হয়েছে, দ্বিতীয়টা বালতিতে ফেলেছেন।
খেলা চলছে, উঁচু করে পড়েছে, পড়েছে, দারুণ দারুণ।
নাম বলো, নাম বলো।
এদিকে আসুন, নাম বলুন।
এই খেলার পরে ছেলেদের হিটিং the wicket হয়।
ওইখানে সমস্ত বিচারকরা সব বসেছিলেন। তারপরে প্রাইজ দেওয়া শুরু হলো। আমাদের নবনির্বাচিত প্রেসিডেন্ট
ওই দিকটা থেকে দাও, ওই দিকে চলো। ছবি না হলে ভালো উঠবে না।
অভিজিৎ ঘোষ প্রাইজ দিলেন। সহসভাপতি টুকুস ঘোষ
আমাদের সহসভাপতি তৃতীয় জন
পুরস্কার তুলে দিলেন প্রতিযোগীদের হাতে। তারপরে টাইগার অভিজিৎ দাস কোষাধ্যক্ষ, অভিজিৎ জানা সম্পাদক
এদিকে তাকাও,
পুরস্কৃত করছেন বিভিন্ন নিতাই জানা,
যাবি না, কাগজগুলো দিয়ে যা। সবাই হাততালি। সামনের দিকে তাকিয়ে একটু।
এদিকে তাকিয়ে,
অনুপম মুখার্জি পুরস্কৃত করছেন একটি ইভেন্টের
ঠিক আছে।
সেকেন্ড, ওইদিকে সেকেন্ড,
ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হলেন তাদের বড় বড় বালতি দেওয়া হয়েছে।
সামনের দিকে তাকিয়ে একটু।
প্রত্যেকটি জিনিস দেওয়া হয়েছে সব দামি দামি এবং যাতে ব্যবহার করতে পারে সেই কথা ভেবে ওদের কাজে লাগে।
নির্ভীকের সম্পাদক শ্রী
এই যে সুতো পরার 10 থেকে 12 সূচে সুতো পরার পুরস্কার দেওয়া হবে। বড় বড় গামলা দেওয়া হয়েছে। এটি দিচ্ছে
হাততালি দাও সবাই।
অভিজিৎ জানা, আমাদের নির্ভীকের সাধারণ সম্পাদক।
আর এটা দে এবারে।
প্রবল করতালির মধ্যে এই পুরস্কারগুলো দিচ্ছে প্রেসিডেন্টের স্ত্রী শ্বেতা দেবু এগিয়ে দিচ্ছে পুরস্কারগুলো।
ওখানে ওই পাশে।
তাপস ব্যাগ দৌড়ে যে সেকেন্ড হয়েছে তাকে পুরস্কৃত করলো। এদেরও পুরস্কার বালতি। প্রসেনজিৎ দাস শর্মা যে তৃতীয় হয়েছে তাকে পুরস্কৃত করলো। নির্ভীকের অন্যতম সভ্য সুব্রত দাস শুভ্র পুরস্কৃত করলো যারা বালতিতে বল ফেলেছেন সেই সকল প্রতিযোগীকে। হিটিং the wicket এদের পুরস্কৃত করলো লালটু, নব, সুরজিৎ বেরা বাবু। এরপরে 9টা সিএলসির টিচারদের আমরা পুরস্কৃত করি। পুরস্কৃত বলতে তাদের একটা করে গেঞ্জি দেওয়া হয়, আর সিএলসির ছেলেরা খেলবে বলে একটা করে ফুটবল দেওয়া হয়।
তাদের পুরস্কৃত করা হচ্ছে সিএলসির টিচারদের। দিলীপ মাঝিকে দেওয়া হয় একটা প্রেসার কুকার। এরপর পুরস্কৃত করা হয় পশ্চিমবঙ্গ খেরিয়া শবর সমিতির সম্পাদক জলধর মাহাতো, ভীম মাহাতো এবং সভাপতি রত্নাবলী শবরকে। এবছরের মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের সফল ক্যান্ডিডেটদের পুরস্কৃত করা হয় একটি ব্যাগ, ওয়াটার বটল এবং ডিকশনারি দিয়ে। palturpathshala র জন্মলগ্ন থেকে যে আমাদের স্টেশন থেকে নিয়ে আসে পাঠশালায় আর নিয়ে যায়, সেই পাপিকে পুরস্কৃত করা হয়। অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কার হিসেবে দেয়া হয় একটি করে রেকাবি। এরপর আমাদের সভাপতি অভিজিৎ ঘোষ সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এবং ধন্যবাদ জ্ঞাপন করেন। সমস্ত শিশুদের বলা হয় থালা উঁচু করে ধরতে। বুড়ো বাবা পাহাড়ের তলায় সে এক অসাধারণ দৃশ্য। আমি গেয়ে উঠলাম, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান, আকাশ ভরা। আমাদের প্রেসিডেন্ট তখনও ধন্যবাদ জ্ঞাপন বক্তৃতা দিয়ে যাচ্ছেন। উনি খুব সুন্দর বলেন, খুব আস্তে বলেন, কিন্তু খুব সুন্দরভাবে বলেন। তার বক্তব্য সকলের মন ছুঁয়ে গেছে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি।
আমার সঙ্গে আয়।
অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
এরপর শুরু হয় লম্বা করে সবাইকে বসিয়ে বাচ্চাদের মধ্যাহ্ন ভোজনের অনুষ্ঠান। ছিল গরম গরম ভাত, ডাল, তরকারি, মুরগির মাংস, চাটনি এবং বোঁদে। একসাথে এত লোককে বসিয়ে খাওয়ানো একমাত্র নির্ভীকই পারে। আর কিছু লোক যারা ভেতরে চেয়ার টেবিলে বসে অনেকে খেয়েছেন, ডিস্টিংগুইশড গেস্ট। তারপরে আমরা চান করি পুকুরে।
মানে সম্পর্ক নষ্ট করার মতো ব্যাপার নয়।
পাততাড়ি গুটিয়ে palturpathshala থেকে ফিরে বরাভূম স্টেশনে আসি। বরাভূম স্টেশন তখন সন্ধে হয়ে গেছে। বরাভূম স্টেশনে আমরাই রয়েছি। গাড়ি 8টা 20-তে, কিন্তু গাড়ির দেখা নেই। আমরা বহুক্ষণ বসে বসে, আমি, নিতাই, দেবু, আমরা গিয়ে বাইরে একটা দোকানে দানাদার পান্তুয়া, কালাকাঁদ এইসব খেলাম। খেয়ে দিয়ে এলাম। কাঞ্চন দেখছি বসে বসে মোবাইল ঘাঁটছে, দুটো ছাতা কিনেছে।
ছাতা কিনে কাঞ্চন চৌধুরী।
এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে বসে আমরা সবাই গল্প করছিলাম।
কত দূরে পড়বে রে?
যে যেখানে যেরকমভাবে বসেছিল সেইভাবে গল্প গুজব চলছিল।
আমার তো মনে হয় উল্টো হবে, আগের বার যেমন সামনে পড়েছে এবার পেছনে হবে।
এছাড়া তো সময় কাটানোর কোনো রাস্তা নেই। অনেকে এদিকে ওদিক ওভারব্রিজ দিয়ে বাইরে গিয়ে ঘুরে টুরেও এসছে, চা খেয়ে এসছে।
আগের বার যেমন সামনে পড়েছে এবার পেছনে পড়বে কিনা সেটাই ভাবছি।
এইভাবে সময় কাটানো হচ্ছিল, কারণ গাড়ি প্রচণ্ড লেট, লেট ক্রমশ বাড়ছে।
8:20 গাড়ি, প্রায় 2 ঘন্টা লেট শোনা যাচ্ছে। চান্ডিলের আগে একটা স্টেশনে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, এখান থেকে নড়ছে না গাড়ি কিছুতেই। এই যে বাবু শুয়ে পড়েছে। তারপর আমরা ঠিক করলাম যে আমরা খেয়ে নিই। সঙ্গে করে আনা রুটি, চিকেন আর ডিম দিয়ে তৈরি তড়কা আর বোঁদে, এই দিয়ে আমরা আমাদের ডিনার সারলাম। এইসব বসে বাবু মাটিতে বসেই খাচ্ছে, এসব খাচ্ছে।
দেখো, উদ্বাস্তু ট্রেন দেরি হয়েছে বলে এদের তরফ থেকে আমাদের
খাওয়া দাওয়া শেষ করেও তখনও গাড়ি আসেনি। তারপরে গাড়ি আসলো, উঠে সবাই শুয়ে পড়েছি। গাড়িতে শুয়ে মোটামুটি ঘুমিয়ে পড়েছি সবাই। পরদিন সকাল হয়ে গেছে, সাঁকরাইলে সকাল হলো আমার। গাড়ি হাওড়ায় ঢুকে গেছে 6:56। দেরি করলে কী হবে, গাড়ি রাত্রিরে ভালোই টেনেছে, যার ফলে প্রায় 1 ঘন্টার সময় কমেই গাড়ি হাওড়ায় পৌঁছে গেছে।
কত দূরে এসে নামলি দেখলি, কত দূরে এসে নামলি। ঝাঁটা আনতে গেছে, ঝাঁটা।
হাওড়া স্টেশনের 20 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দেয়, সেখান থেকে অনেকটা হাঁটতে হয়। হেঁটে
চলো চলো চলো।
পুরনো হাওড়া স্টেশনের ইস্টার্ন রেলওয়ের যে জায়গা, সেইখানে আসতে হয়। অনেকখানি অনেকখানি হাঁটতে হয় সবাইকে।
কাকে কি হয়েছে?
লোকাল ট্রেন দিয়ে দিয়েছে, আমরা 7:25-এর গোঘাট লোকাল ধরবো। সব যে যার গাড়িতে উঠে পড়েছি। ছাড়তে দেরি আছে, তাই গল্পগুজব চলছে। এর মধ্যে বেশিরভাগই বালি যাব, এই কাঞ্চন আর অচিন্তদা ওরা বেলুড়ে নামবে, সেই কারণে ওদের একটা টিকিট দিয়ে দেওয়া হচ্ছে যাতে ওরা বেলুড়ে নেমে যেতে পারে।
সামনে যাবে না, সামনে যাবে না। ঝাঁটা নিয়ে গেছে কাঞ্চন। এই যে এই যে এই যে
কুমুদ লাহা যাবে রিষড়া, নিতাই যাবে দক্ষিণেশ্বর। লোকাল ট্রেন এখনও ছাড়েনি।
আমরা বলে দেবো।
দেবু দরজায় দাঁড়াবে বলে ঠিক করেছে, সেই জন্য দরজা ধরে দাঁড়িয়ে আছে।
কলের টিকিট
চিরকাল যা করে এসছে, আমরা অফিস যাওয়ার সময় এরকমই করতাম।
মানে বেলুড় বালি হয়ে গিয়ে এই দাদা এরকম হয়েছে।
অমিত, অশোক,
টিকিটটা দিয়েছে
এটা হলো অভিজিৎ জানা ভূমে।
লোক এইসব গাড়ি চাপে,
ভাগলপুর যাবে, ভাগলপুর।
তখনই দেখছি আবার হাওড়া ভাগলপুর বন্দে ভারতের খালি রেক ঢুকছে।
হ্যাঁ, এই গাড়িতে চাপে ভাগলপুর তুই বল।
এই বন্দে ভারত নিয়ে কিছু আলোচনা হলো। সকালবেলা টাটকা সবজি ট্রেনে করে আসছে যাচ্ছে, মাছ
আর সবচেয়ে বড় কথা ইউজলেস, ইউজলেস।
সব যাচ্ছে, মেছুয়া থেকে মাছ নিয়ে যাচ্ছে।
বন্দে ভারতের খালি বগি ঢুকছে আস্তে আস্তে। আমাদের ট্রেন এখনো ছাড়েনি, 7:25-এ আমাদের ট্রেন।
ভাগলপুর, ভাগলপুর,
অপুকে দেখা গেল।
হাওড়া গোঘাট লোকালে আমরা বালি যাচ্ছি।
হাওড়া স্টেশনের ব্যস্ততা শুরু হয়ে গেছে। এই ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা দরজাতেই দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছি। লোকাল ট্রেনে এটা ভীষণ মজা লাগে, দরজায় ট্রেনে হাওয়া খেতে খেতে যাওয়া। বালি এসে গেল, বালিতে নামিয়ে দিয়ে ট্রেন চলে যাচ্ছে। আমরা এরপর যে যার বাড়িতে চলে যাই।
আমরা
আমি আর ভাই টোটো করে বাড়ি চলে আসি।
বাইরে এখন
আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিৎ যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন।
কি হলো টোটোতে? শরীর খারাপ লাগছে সব?
ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।